দেশ বানাতে হলে কি লাগে বলতো? লাখ লাখ মানুষ, একটা সংসদ ভবন, পুলিশ আদালত আর বড়সড় একটা ম্যাপ? নাকি দরকার হয় শুধু একটা সাহসী স্বপ্ন আর সেই স্বপ্নটা সত্যি করার জেদ? আজ আমি তোমাদের নিয়ে চলেছি এমন এক দেশে যার নাম শুনে হয়তো হেসে ফেলবে, কিন্তু এই দেশটা আছে একদম সত্যি, আর সেটাও সমুদ্রের মাঝখানে। না, মজা করছি না। একটা লোহার তৈরি প্ল্যাটফর্ম, দুটো পিলার, তার ওপর দাঁড়িয়ে আছে এক দেশ, নাম Principality of Sealand. এটাই পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, মাত্র 550 স্কোয়ার মিটার। মানে বুঝতে পারো, একটা বড় সাইজের হলরুমের সমান। কিন্তু ওই ছোট্ট জায়গাতেও আছে bedroom, bathroom, kitchen, store room, এমনকি একটা হেলিপ্যাড পর্যন্ত। আর সবচেয়ে মজার কথা, এই দেশটার নিজস্ব মুদ্রা আছে, পাসপোর্ট আছে, এমনকি আইনও আছে। তাহলে প্রশ্ন হল, এই অদ্ভুত দেশটা শুরু হলো কিভাবে? গল্পটা ফিরে যায় 1943 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ব্রিটেন একটা সামরিক ফোর্ট বানিয়েছিল সমুদ্রের মাঝে, নাম ছিল HM fort রাফস। যুদ্ধ শেষ হতেই ফোর্টটা ফেলে রাখা হয় আর সেটাই পড়ে থাকে বছরের পর বছর। তারপর 1967 সালে এক প্রাক্তন ব্রিটিশ সেনা অফিসার রয় বেটস সেই ফোর্টে গিয়ে বসবাস শুরু করেন। তিনি সরকারের অনুমতি ছাড়াই ওখান থেকে রেডিও চালাতে থাকেন আর হঠাৎ একদিন ঘোষণা দেন, এই জায়গাটা এখন থেকে আমার দেশ, নাম হবে Sealand আর আমি এর প্রিন্স। ভাবা যায়? ব্রিটিশ সরকার মেনে নেয়নি, স্বাভাবিক। তারা নৌবাহিনী পাঠিয়েছিল দখল নিতে। কিন্তু তখন রয় বেটসের ছেলে মাইকেল বন্দুক হাতে দাঁড়িয়ে যায়। কোনো গুলি চলেনি ঠিকই, কিন্তু ব্রিটিশ নেভি পিছু হটতে বাধ্য হয়। পরে আদালতও জানিয়ে দেয় ওই জায়গাটা ব্রিটেনের নিয়ন্ত্রণের বাইরে। সেই থেকেই একরকম ঘোষণা ছাড়াই স্বাধীন হয়ে যায় Sealand. আজও সেখানে মানুষ থাকে। শুনলে অবাক হবেন, পুরো দেশে মানুষ মাত্র 27 জন। না কোনো পুলিশ আছে, না আদালত, না জেলখানা। প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য একটা ছোট দোকান আছে। বিদ্যুৎ আসে সোলার প্যানেল আর একটা ছোট জেনারেটর থেকে। আর যদি আপনি সেখানে যেতে চান তাহলে আগেই ভিসা নিতে হবে। হ্যাঁ, Sealand কিন্তু ভিসা দেয়, এমনকি নিজস্ব পাসপোর্টও আছে ওদের। এমনকি চাইলে আপনি অনলাইনেই সিল্যান্ডের নাগরিকত্ব কিনে ফেলতে পারেন। তাদের নিজেদের একটা ফুটবল টিমও আছে, নিজস্ব জার্সি, নিজস্ব পতাকা নিয়ে আন্তর্জাতিক ম্যাচও খেলেছে ওরা। যদিও জাতিসংঘ এখনও এটাকে অফিসিয়ালি স্বীকৃতি দেয়নি, তবুও অনেক মানুষ একে প্রতীকী মাইক্রোনেশন হিসেবে দেখে। ভাবুন তো, একটা ফেলে রাখা লোহার প্ল্যাটফর্ম, সেখান থেকেই কেউ একটা দেশ বানিয়ে ফেলল। না ছিল জমি, না ছিল জনতা, ছিল শুধু একটা স্বপ্ন আর সেই স্বপ্নটাকে সত্যি করার হিম্মত।
Sealand আমাদের একটা দারুণ শিক্ষা দেয়। দেশ মানে শুধু মানচিত্রে থাকা একটা নাম নয়, দেশ মানে ইচ্ছে, আত্মবিশ্বাস আর একটা স্বপ্নকে ধরে রাখার ক্ষমতা। এই গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এরকম আরও অদ্ভুত অজানা গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।